Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও পর্দায় একসাথে জুটি বাঁধতে যাচ্ছেন শাকিব খান ও শবনম বুবলি। সো ভিউয়ার্স, পুরো ভিডিও দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দুই হাজার পঁচিশ সালে ঢালিউডের আকাশে এক নতুন এক আলো ছড়িয়ে পড়েছে। সে আলো শাকিব খান ও শবনম বুবলির বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডব। সিনেমাটির খবর প্রকাশের পর থেকেই দর্শকের মাঝে উত্তেজনার ঝড়। শাকিব বুবলি জুটি আবারও পর্দায় ফিরছে, যা ভক্তদের কাছে বড় এক চমক। ইতিমধ্যে সিনেমা শুটিং শুরু হওয়ার ব্যাপারে আলোচনা চলছে। পরিচালক রায়হান রাফি জানান, এই সিনেমা ঢালিউডের ইতিহাসে এক নতুন দিক উন্মোচন করবে। তান্ডব শুধু অ্যাকশনধর্মী সিনেমাই নয়, এটি সমাজের গভীরে লুকিয়ে থাকা অন্যায়, অবিচার, ক্ষমতার অপব্যবহার এবং সাধারণ মানুষের লড়াইয়ের গল্প। ইতিমধ্যে সিনেমাটির গল্প নিয়ে শাকিব ও বুবলি আগ্রহী হয়ে আছেন কবে শুটিং শুরু হবে। তাদের সম্পর্ক নিয়ে বহু আলোচনা হলেও পেশাদারিত্বের প্রশ্নে তারা দুজনেই ছিল অটুট। সিনেমার শুটিং নিয়ে আলোচনা করলেই বুবলি বলেন, ক্যামেরার সামনে আমরা সবসময় নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করি। ব্যক্তিগত বিষয় পেছনে রেখে আমরা কাজটাকেই প্রাধান্য দিচ্ছি। শাকিব খানও বলেন, তান্ডব একটি ভিন্নধর্মী গল্প। বুবলির সঙ্গে কাজ করা সবসময় সহজ হয়, কারণ সে খুবই প্রতিভাবান এবং পেশাদার। তান্ডব সিনেমার গল্প আবর্তিত হয়েছে একজন সাধারণ যুবক ইমরানের জীবনকে কেন্দ্র করে, যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজেই তাণ্ডবের প্রতীক হয়ে ওঠে। শাকিব খান ইমরানের ভূমিকায় অভিনয় করছেন, শবনম বুবলি অভিনয় করছেন আরিফার চরিত্রে, যিনি একজন সাংবাদিক। আরিফা একজন নির্ভীক নারী, যিনি অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেন, কিন্তু তার সংগ্রামের পথ সহজ ছিল না। একসময় আরিফা আর ইমরানের পথ এক হয়। সমাজের অন্যায় আর শোষণের বিরুদ্ধে তারা একসঙ্গে লড়াই শুরু করে। দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে মুক্তি পাওয়ার কথা রয়েছে তান্ডব সিনেমার। ভক্তরা এই সিনেমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। একদিকে শাকিব খানের দুর্দান্ত অ্যাকশন, অন্যদিকে বুবলির শক্তিশালী চরিত্র, সব মিলিয়ে সিনেমাটি ইতিমধ্যে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। সিনেমার গানগুলো ভীষণ জনপ্রিয় সিনেমার গানগুলো ভীষণ জনপ্রিয় হবে বলে আশা করা যাচ্ছে। বিশেষ করে শাকিব ও বুবলির রোমান্টিক গান, যা দর্শকদের মাঝে ঝড় তুলবে বলে আশা করা যায়। তান্ডব শুধু একটি সিনেমা নয়, এটি শাকিব খান ও শবনম বুবলির জন্য নতুন এক অধ্যায়। ভক্তরা শুধু সিনেমাটির জন্য নয়, বরং এই জনপ্রিয় জুটির পেশাদার এবং ব্যক্তিগত সম্পর্কের উন্নতি দেখার অপেক্ষায়। এই সিনেমা দিয়ে কি তাদের সম্পর্ক নতুনভাবে জোড়া লাগবে, নাকি এটি শুধুই একটি পেশাদার কাজ? উত্তর সময় দিবে। তবে এক জিনিস নিশ্চিত, তান্ডব দুই হাজার পঁচিশ সালের ঢালিউডের এক বড় ধরনের তাণ্ডব সৃষ্টি করবে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।